Quad leaders met, they condemned terrorism, but they failed to name the perpetrators, they failed to call out Pakistan. What is holding them back? Is India being let down by its so-called strategic partners?
নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তারা প্রত্যেকে যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, তাহলে আমি খুব খুশি হব। এর সঙ্গে আপনার নোটিফিকেশন যে আইকনটা আছে, বেলটা আছে, সেটা অবশ্যই অন করে দেবেন। আমি আজকে একটা জিনিস নিয়ে বলতে চাইছি, আপনাদের ব্যাখ্যা করতে চাইছি, সেটা হচ্ছে কোয়াড। কোয়াড আপনারা জানেন অনেকেই, ভারত, আমেরিকা, অস্ট্রেলিয়া এবং জাপানকে নিয়ে গঠিত এই কোয়াড। তার বিদেশ মন্ত্রক স্তরে সম্মেলন হয়ে গেল ওয়াশিংটনে। সেখানে উপস্থিত ছিলেন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, মার্কিন secretary of state Marco Rubio সেখানে ছিলেন। এই সম্মেলনটা ঘিরে একটা নতুন আশা তৈরি হয়েছিল, সেটা পূরণ হলো কি? সেইটা হলো সবচেয়ে বড় কথা। এই উত্তরটা ভারতীয়রা কি আশা করেছিলেন? আশা করেছিলেন বিদেশের মাটিতে ভারত পাক মদতপুষ্ট সন্ত্রাসের বিরুদ্ধে জোরালো যুক্তি তুলে ধরবে। অবশ্যই এটা আশা করেছিল। কূটনীতির যুদ্ধে ভারত জিতবে বলেই ধরে নেওয়া হয়েছিল। শেষ পর্যন্ত সেই আশা পূরণ হলো? হলো না, হলো না। কোয়াড সম্মেলনে যে যৌথ বিবৃতি প্রকাশিত হয়েছে তাতে আবার পাকিস্তানের নামটাই উঠল না। কি বলা হলো সেখানে শুনুন আপনারা। The Quad unequivocally condemns all acts of terrorism and violent extremism in all its forms and manifestations, including cross-border terrorism. ঠিক আছে, কড়া ভাষায় নিন্দা করা হলো সীমান্তের ওপার থেকে আসা সন্ত্রাসীদের বিরুদ্ধে, কিন্তু পাকিস্তান নামটা রইল না। সীমান্তের ওপার তো অনেক অনেক সীমান্ত, অনেক সীমান্তের ওপার। মনে করে দেখুন, এসসিও সম্মেলনেও সন্ত্রাসের প্রসঙ্গে পাকিস্তানকে কাঠগড়ায় তুলতে পারেননি খোদ প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তিনি যৌথ বিবৃতিতে সই না করে ফিরে এসেছিলেন। কোয়াড সম্মেলনে কূটনৈতিক জয় আনতে ব্যর্থ হলো মোদী সরকার। কেন? কেন কোয়াডে মোদী সরকার পাকিস্তানকে জঙ্গিদের আশ্রয়দাতা হিসেবে চিহ্নিত করতে পারল না? কারণ প্রধানত দুটো, ব্যাখ্যাটা করা দরকার। প্রথমত, ট্রাম্প এবং পাক সেনাপ্রধান আসিম মুনিরের দাওয়াত ডিপ্লোমেসি, এটা হচ্ছে প্রথম কারণ। মার্কিন প্রেসিডেন্ট বারবার ক্যামেরার সামনে দাঁড়িয়ে ভারত এবং পাকিস্তানকে এক বন্ধনীতে রেখে বক্তব্য রেখেছেন, আমরা শুনেছি। বলছেন মোদি এবং পাক সেনাপ্রধান মানে আসিম মুনির দুজনেই ভেরি স্মার্ট পিপল।
মানে ট্রাম্পের বিচারে দুজনেই হচ্ছেন যুগ্ম বিজয়ী। অর্থাৎ ওয়াশিংটন ইসলামাবাদ সম্পর্ক কোয়াড সম্মেলনকে পরোক্ষে প্রভাবিত করেছে। দ্বিতীয় কারণ হলো, জুলাই মাসের জন্য রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে পাকিস্তানের প্রেসিডেন্ট পদপ্রাপ্তি। এই যে নিরাপত্তা পরিষদে ঢুকে গিয়েছে পাকিস্তান, তার একটা প্রভাব আছে। তারপরে কি করেছে পাকিস্তান, তাদের দেশে বালুচিস্তানের জঙ্গি হানা যেগুলো হয়েছে সেটাকে তুরুপের তাস বানিয়ে ফেলেছে, এবং তাই করাতে তারা কি করেছে, নিজেদেরও ভারতেরই মতন সন্ত্রাসী হানায় জর্জরিত বলে প্রমাণে সফল হয়ে গিয়েছে। এসসিও সম্মেলনে তারা বালুচিস্তান ঢোকাতে পেরেছিল, মোদী সরকার পেহেলগাম ঢোকাতে অসফল। এবার কোয়াড সম্মেলনে যে বিবৃতি আমরা দেখতে পেলাম তা কার্যত এর আগে রাষ্ট্রপুঞ্জ যে জারি করা বিবৃতি দিয়েছিল এর আগে, সেই বিবৃতিটারই মনে হচ্ছে প্রতিলিপি। রাষ্ট্রপুঞ্জ পেহেলগামের ঘটনার পর একটা বিবৃতি দিয়েছিল, সেই বিবৃতিতে জঙ্গি হানার বিরুদ্ধে তীব্র ভাষায় নিন্দা করা হয়েছিল, কিন্তু পাকিস্তানের কথা উচ্চ রাখা হয়েছিল। এবারেও ঠিক সেটাই ঘটল। কিন্তু দেখুন, এর আগে জঙ্গি হানা হয়েছে ভারতে, তখন কিন্তু পাকিস্তান ছাড়া পায়নি। পুলওয়ামা হামলার সময় রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের বিবৃতিতে বলা হয়েছিল পাকিস্তানের জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদ হামলা চালিয়েছে। পেহেলগামের ক্ষেত্রে মোদী সরকার কিন্তু বিবৃতিতে প্রথমে বলেছিল আমাদের দেশে পাক মদতপুষ্ট লস্কর-ই তৈবার একটা সংগঠন এই হামলার পিছনে আছে। এই কথা ঠাঁই পেল না কোয়াডের বিবৃতিতে, এসসিওর বিবৃতিতে। মোদ্দা কথা, পাকিস্তানকে সন্ত্রাসীদের সঙ্গে এক পংক্তিতে বসাতেই পারলেন না বর্তমান প্রধানমন্ত্রী মোদী বা তার মন্ত্রী সভার অন্যান্য সদস্য বা তার সরকার। সবাই জানে কিভাবে সীমান্তের ওপার থেকে জঙ্গিরা ভারতে এসে বারবার হামলা চালিয়েছে, সবাই জানে। এই নিয়ে এমনকি পাকিস্তানের বিশেষজ্ঞ যারা বিভিন্নভাবে তারা বই লিখেছে, বড় বড় বই লিখেছে, তবু ভারত আজ এই সত্যটাকে বিশ্বের সামনে তুলে ধরতে পারছে না। একটা ঘটনার কথা উল্লেখ করা বিশেষ দরকার। এই যে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে মার্কিন ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথের একটা বৈঠক হলো। সেই বৈঠকের খবর যখন প্রথমবার দূরদর্শনে সম্প্রচার করা হলো, তখন বলা হলো পাক মদতপুষ্ট জঙ্গি হানার বিরুদ্ধে লড়াইয়ে পাকিস্তান অথবা পাক অধিকৃত কাশ্মীরের ভিতরে গিয়ে আঘাত হানার অধিকার আছে ভারতের। ঠিকঠাক দূরদর্শনে সম্প্রচারিত হলো। কিছু পরেই এই বিবৃতি পাল্টে গেল এবং সেখানে একটা আপাত নিরামিষ বিবৃতি সম্প্রচার করা হলো। সেই বিবৃতিতে সন্ত্রাসবাদকে আর পাক মদতপুষ্ট বলে চিহ্নিতই করা হলো না। অর্থাৎ পাকিস্তানের আবদারে নিশ্চয়ই আমেরিকা হস্তক্ষেপ করলো এবং এই বিবৃতির বদল ঘটলো, না হলে কি বলা হবে? পাকিস্তান বরাবর আমেরিকা ঘনিষ্ঠ আমরা জানি, কিন্তু এখন চীন আবার পাকিস্তানকে বাবা বাছা করে তাদের কাছে টেনে নিচ্ছে, কারণ তারা ক্রমেই দক্ষিণ এশিয়াকে তাদের কুক্ষিগত করতে চায়, আর আমেরিকা তা হতে দিতে পারে না। একটা নতুন অক্ষ তৈরি হয়েছে সম্প্রতি, আপনারা জানেন, বাংলাদেশ, পাকিস্তান এবং চীনের মধ্যে কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক জোরদার করার লক্ষ্যে তিনটে দেশ নিবিড় সম্পর্ক স্থাপনে মন দিয়েছে। আমেরিকা চীনের এই দাপটে যথেষ্ট চিন্তিত। আগে যেমন রাশিয়ার ক্ষেত্রে ছিল, এখন সেটা চীনের ক্ষেত্রে হচ্ছে। চীন যদি প্রশান্ত মহাসাগরীয় জলপথ, ইন্দো প্যাসিফিক জলপথের দখল নিতে পারে, তাহলে বিশ্বে ফের দুটি দেশ মহাশক্তিধর হয়ে উঠবে, এক আমেরিকা, দুই চীন। আমেরিকা তা তো হতে দিতে পারে না, তারা একাই তো শাসন করতে চায়। কোয়াড গঠনের পিছনে কিন্তু একটা বড়ই উদ্দেশ্য হচ্ছে এটা, চীনকে আটকানো, সে যাতে আমেরিকাকে চ্যালেঞ্জ জানাবার সাহস না পায়। এই পাকিস্তানের ভূ রাজনৈতিক যে অবস্থান এত গুরুত্বপূর্ণ, একসঙ্গে ইরান, আফগানিস্তান এবং চীনকে নজরে রাখা যায়, চীনের এভাবে তরতর করে বেড়ে ওঠাকে থামানো যায়। অতএব আমেরিকা এই মুহূর্তে পাকিস্তানকে দোস্ত বানিয়েছে। তবে পাকিস্তানেরও মনে রাখা দরকার, একদিন আমেরিকা তাদের প্রয়োজন ফুরোলে পাকিস্তানকে ছুঁড়ে ফেলে দেবে, তখন গাইতে হবে দোস্ত দোস্ত না রাহা। ট্রাম্পের কাছে ভারত এবং পাকিস্তান এখন সোনার খনি। বালুচ সীমান্তে রেয়ার আর্থ, তার যে সম্ভার, তাই দিকে আমেরিকার নজর, চীনেরও আছে, কিন্তু আমেরিকা অত দূর থেকে নজর এই জন্যে, কারণ চীনকে সে এগোতে দিবে না কিছুতে। প্রতিরক্ষা থেকে বৈদ্যুতিন শিল্প সবেতে যে চিপ ব্যবহার হয় তার জন্য দরকার এই রেয়ার আর্থ, এই পদার্থের প্রয়োজন। আবার কাশ্মীরেও কিন্তু এই রেয়ার আর্থ আছে প্রচুর। শুধু রিয়াসি জেলায় প্রায় 6 মিলিয়ন টন লিথিয়াম আছে, আরো অন্তত 15 ধরনের রেয়ার আর্থের কোষাগার এখানে। আমেরিকা কি সাধে ভারতকে নরমে গরমে রাখতে চাইছে? ট্রাম্প চাইছেন একসঙ্গে ভারত এবং পাককে একটা রসুই ঘরে ঢুকিয়ে দেবেন এবং আমেরিকা একাই সারা বিশ্বের যাবতীয় খাদ্য সব বিক্রি করবে, না যাবতীয় পণ্য তারাই বিক্রি করবে। এবারে কোয়াড সম্মেলনে এই কারণে পাকিস্তানের নাম যদি ঢুকে যেত, তাহলে তো মার্কিন প্রেসিডেন্ট পক্ষে মুশকিল, পাকিস্তানকে বোঝানো মুশকিল। পাকিস্তান এবং ভারত দুজনকে তার প্রয়োজন ঠিকই, কিন্তু পাকিস্তানকে বেশি প্রয়োজন, কারণ পাকিস্তানের সঙ্গে চীনের সম্পর্কটা খুব বেশি। এই জন্য ট্রাম্প পাকিস্তানকে এত তদবির করছেন, খাতির করছেন।
কিন্তু আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমার একটা জিজ্ঞাসা আছে, ট্রাম্পকে বন্ধু বলে টানবার আগে কিন্তু একবার ভাবতে পারতেন, আর একবার চাণক্যের শ্লোকটা যদি ঝালিয়ে নিতেন তাহলে ভালো হতো। উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজদ্বারে শ্মশানে চ ইয়তিষ্ঠতি সবান্ধবঃ। উৎসবে, ব্যসনে, দুর্ভিক্ষে, রাষ্ট্র বিপ্লবে, রাজদ্বারে, শ্মশানে, সর্বত্র যিনি থাকেন তিনিই তো বন্ধু হন। ট্রাম্প কি তা থাকবেন? ভেবে দেখতে হবে আমাদের প্রধানমন্ত্রীকে। আমরাও একটু ভাবি, আমাদেরও ভাবনার সময় এসেছে। নমস্কার, ভালো থাকবেন। আর যারা আমার সঙ্গে আছে তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।